অনুমতি দিয়ে দিবেন আপনার এই টিকটকে।
হ্যাঁ, আমার Bangladesh জাতীয় সুবিধাবাদী দল যদি আগামীতে ক্ষমতায় যাইতে পারে, এদেশের অবহেলিত, লাঞ্ছিত এবং নির্যাতিত সকল পাগলদের ন্যায্য পাওনা তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং Bangladesh এ আগামীতে যেন গাঁজা চাষ করে খাওয়া হয় তার অনুমোদন দেওয়া হবে।
গাঁজা বলে আল্লাহ বানাইছে বলে,
আচ্ছা চাচা, গাঁজা খাইলে কি হয়?
গাঁজা তো আল্লাহ, গাঁজা কি আপনি বানাইছেন না আমি বানাইছি?
চাচা, গাঁজা খাইলে কি হয়?
গাঁজা খাইলে বড় বড় সাধক হওয়া যায়, গাঁজা খাইলে আধ্যাত্মিক ক্ষমতা লাভ করা যায়, গাঁজা খাইলে স্বপ্ন ধ্যানে টাকা গোনা যায়, গাঁজা খাইলে আলিশা কুইরা বাদাইমা নিশ্চিত বন্ধুত্ব হওয়া যায়,
সাধক।
মানে আল্লাহ
গাঁজা খাইলে সংসারের অশান্তি অনিবার্য, একদম সঠিক। গাঁজা খাইলে আকাশে তারা গুনতে পারবেন।
তাই আপনি আপনি গুনছেন তারা?
বাবা আমি তো গাঁজা কারে কইতে চিনলামই না,
এটা আবার কেমন কথা কইলেন? আপনি তো বলেন গাঁজা খাইলে।
আমি সন্ধানে আছি, আমি এখনো পাই নাই।
ও, আপনি খান নাই তাই?
গাঁজা কি হারাম?